রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। মিত্র, আজকে এসে গেছি রাধারানীর স্মৃতির স্থান দর্শন করার জন্য। তো চলুন দর্শন করিয়ে নিয়ে আসি রাধারানীর স্মৃতির স্থান। তো দেখুন, এই যে সাদামাঠা গ্রামের পথটি দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের ব্রজধামের গ্রামের পথ, যেখানে ব্রজরজ উঠছে, পাখিরা গাইছে, ময়ূরেরা ডাকছে বিভিন্ন রকম সুরে। মিত্র, পরন্ত বিকেলে আমাদের ব্রজধাম কতটাতে শান্ত হয়ে যায়। আর এই যে ময়ূর ময়ূরীরা জোড়ায় জোড়ায় যেরকম বিচরণ করে বেড়ায়, সেরকম একদিন আমাদের গোবিন্দও কিন্তু এই স্থানে বিচরণ করে বেরিয়েছেন। মিত্র, বারসানা থেকে যখন রাধারানী বেরোতেন তখন দলে দলে গোপিকারাও সঙ্গে থাকতো, আর ভগবান শ্রীকৃষ্ণ গোচরণে আসতেন, সেটি তো জানেন। আর আজকে যে কুণ্ডটি দর্শন করাচ্ছি মিত্র, এই পবিত্র স্থানে রাধারানীর কলসি কাকে করে নিয়ে জল আনতে আসা ব্রজের বিভিন্ন কুণ্ডে, আর সঙ্গে মাতা কীর্তিদা বা গোপিকারা থাকা সেই দৃশ্যটি মিত্র কিন্তু এই স্থানে হয়েছিল। যে দেখুন, বর্তমানে এই যে শীতের সময়ে বিকেলগুলোতে বেশ ভক্তদের ভিড়ও অনেক কম, খালি থাকে, আর নিরিবিলি পরিবেশে ময়ূরেরা ঘুরতে পছন্দ করে বেশি। যদি লোকালিটি হয়ে পড়ে তখন কিন্তু আর ময়ূরের দর্শন পাওয়া যায় না। এই যে বড় ঘাটটি, মনে পড়ে এই ঘাটের কথা। দর্শন হয়তো এর আগেও করেছেন কিনা, হয়তো অনেক ভক্তরা করেনও নি, কিন্তু এই ঘাট হলো সেই রাধারানীর স্মৃতির ঘাট মিত্র। আজও ব্রজধামে এরকমভাবে দর্শন করা যায় ব্রজধাম দর্শন করতে আসলে। মিত্র, অতীব সুন্দর এবং রমণীয় আমাদের এই কদমখণ্ডির বনেরই কিন্তু এই ঘাটটি। মিত্র, আজকের কদমখণ্ডির বন যেন অন্যরকম হয়ে গেছে। কিছুদিন আগে যখন কার্তিক মাস, ভক্তদের ভিড়, শয়ে শয়ে গাড়ি লাইন দিয়ে আসতেন ব্রজমণ্ডল পরিক্রমা করতে, কিন্তু সেই সময় আর এই সময় অনেক পার্থক্য। এখন আর ভক্তদের ভিড় দেখা যায় না, কার্তিক মাস শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমরা চলেই এসেছি। আর আমার সাথে আজকে চারজন ভক্ত রয়েছে এবং ভক্তা রয়েছে তিনজন, ভক্ত রয়েছে একজন। দেখুন, ব্রজের মধ্যের আসল রহস্য সেটি হলো এই যে ব্রজধামে এক বাবাজি এখানে শুয়ে রয়েছে। দেখুন কিভাবে এই ব্রজধামের আনন্দ নিচ্ছেন রোদের মধ্যে বিকেলবেলা। এভাবে ব্রজে লুটিপুটি খেয়ে তারপরে যদি ভক্তি করা না যায় তাহলে কি ভক্তির সার্থকতা আসে? আর এটি হলো দেখুন রাধা কৃষ্ণ লেখা, হ্যাঁ, কৃষ্ণ কাকা বল্লভজি। দেখুন এখানে বসে ভজন করেছেন কত পুণ্যাত্মা তাদের ভজন স্থলিতে, আর রাধারানীর ভজন স্থলিতে দেখুন কিভাবে ভক্তরা শয়ন করে আছেন। এ হলো ব্রজের সুখ। একদম শান্তিময় বাতাবরণে যদি ভজন না করা যায় তাহলে কি ভজনের রসিকতা আসে? ভজনের রস পাওয়া যায় বলুন? আর এই হলো আমাদের বড় বড় বৃক্ষের কেলিকদমের বৃক্ষ, আরও বিভিন্ন রকমের বৃক্ষ। আর এখানে বাবাজিরা রয়েছে। রাধেশ্যাম রাধেশ্যাম। এই যে আমাদের দুই মাতাজি এসছেন সাথে। কি বলছে বাবাজি, প্রসাদ দিয়েছে?
ওই মাধুকরী করলাম,
বাহ বাহ বাহ।
খাই গেলাম।
চলো
আপনার পাড়ারও এক মাতাজির সাথে পরশুদিন আলাপ হলো, ওনাকেও বললাম আমাকে মাধুকরীর জন্য আসবো আপনার বাড়িতেও, তো বললো হ্যাঁ অবশ্যই আসবেন।
হুম হুম বেশ বাবা এলো। এই কুণ্ডের জল একদম শুকিয়ে গেছে। আরে বাবা, সব কিন্তু কেলিকদমের বৃক্ষ। হ্যাঁ, ফলগুলো দেখেছেন? কেলিকদমের ফল নয়, ফুলের শেষ অংশ আর কি, ফলই বলা যায় শুকিয়ে গেলে। প্রাচীন কুণ্ড এটি। একসময় স্নান তো করতেন ব্রজবাসীরা।
ব্রজের এই জরাজীর্ণ কুণ্ডগুলো দর্শন করে কি মনে হয় জানেন মিত্র? যখন গোবিন্দ এবং শ্রীমতী রাধারানী এসব স্থানে আসতেন, তখন যদি পাশে বসে তাদের সঙ্গে থেকে এই স্থানগুলো বিচরণ করা, দর্শন করতে পারতাম, কতই ভালো হতো। সব কিছুই যেন চোখে ফুটে ওঠে। এমন এমন স্থান রয়েছে আমাদের ব্রজধামে। বৃক্ষে বসে থাকা পাখির ডাকগুলি শুনে যেন মনে হয় গোবিন্দ নিশ্চয়ই এই বৃক্ষের নয়তো ওই বৃক্ষের কোনো শাখায় বসে এখনও উনি ওনার চরণ দুটি দোলাচ্ছেন, আর তার নিকটেই বুঝি পাখিরা সব এভাবে গাইছে। এসব স্থানে এসে অনেক ভক্তেরই হৃদয় ব্যাকুল হয় রাধাকৃষ্ণের সব লীলা কথা শ্রবণ করে করে। তেমনি খুব প্রসিদ্ধ এক ভক্ত, যার নাম হল নাগা বাবা, উনি এই স্থানে এসে রাধাকৃষ্ণের সব লীলা স্মরণ করতে করতে প্রাণ পর্যন্ত ত্যাগ করেছেন। হ্যাঁ মিত্র, একদিন সেই ভক্ত, ঘন জঙ্গল তখন এখানে, আর সেই ঘন জঙ্গলের মধ্যেই ওনার অনেক বড় জটা কাঁটায় আটকে যায়, আর সেই কাঁটার মধ্যে দিয়ে তার জটা ছাড়াবার অনেক চেষ্টা করে, কিন্তু উনি পেরে ওঠেন না। একসময় উনি আশাই ছেড়ে দেন, হয়তো আর ছাড়াতে পারবেন না। তখন সম্পূর্ণ নির্ভর রাধারানীর উপরে হয়ে বললেন যে, হে রাধিকে, যদি তোমার কৃপা হয় তবে তুমি আমার এই চুল এই কাঁটার মধ্যে থেকে ছাড়িয়ে দাও, নয়তো এখানেই আমি প্রাণ ত্যাগ করব। একদিন, দুই দিন, তিন দিন, এভাবে অনেক দিন অতিক্রম করার ফলে প্রায় প্রাণ যাবে যাবে অবস্থা। সেই সময় শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হয়ে দর্শন দিলেন এবং জটা থেকে কাঁটা বের করে তাকে মুক্ত করে দিলেন। মিত্র, সেই ভক্ত আর এখান থেকে যাননি। শেষ নিঃশ্বাস ত্যাগ করা অবধি এই স্থানেই উনি ভজনা করে গেছেন রাধা মাধবের। আজ আমরা এই কদমখণ্ডির বনে দর্শনের জন্য আসি, এখানে এসে নাগা বাবার কৃপা পেয়ে থাকি। আর তার কৃপা পাওয়া মানে হলো রাধা কৃষ্ণের কৃপা পাওয়া। মিত্র, এই নাগা বাবার সমাধি স্থলই হল এই হলুদ রঙের প্রাচীর দেওয়া এই স্থানটি। এখান থেকে বেরিয়ে সামনে এগোলেই ডান দিকে কিন্তু সেই নাগা বাবার সুন্দর মন্দির দর্শন করতে পারা যায়।
তো চলুন এবার এখান থেকে সোজা আরেকটি লীলার স্থানে আমরা প্রবেশ করি। ব্রজে লীলার শেষ স্থান তো কোনো শেষ নেই, যত দর্শন করবেন ততই যেন মনের ক্ষুধা আরও বাড়তে থাকে। কেন? ভগবত প্রেমের রস, ভগবানের লীলার স্থানের দর্শনের রস, এর আনন্দই আলাদা।
ব্রজের প্রতিটি শিলাই রাধারানী এবং তার সখীদের অনেক লীলার সাক্ষী হয়ে রয়েছে। যেমন এই লীলার স্থানটির নাম হল আলতা পাহাড়ি। অনেকে চেনেন, আবার অনেকে হয়তো চেনেন না। ললিতা সখীর চরণে আলতা পরানোর খুব সুন্দর একটি লীলা রয়েছে এই স্থানটিতে। ভক্তদের মুখ থেকে শ্রবণ করতে পারা যায়, এই শিলার উপরে বসেই রাধারানী এবং তার সখীরা পায়ে আলতা পরেছিলেন। তাতে অংশগ্রহণ করেছিলেন অনন্ত অনন্ত সখাগণ এবং সখীগণ। এই পর্বত এবং এর উপরিভাগে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের ছাপ্পান্ন কটোরা, মানে ভগবান ছাপ্পান্ন প্রকার ব্যঞ্জন গ্রহণ করেছিলেন এই পর্বতের উপরে বসে।
এখন এমন একটা সময় হয়ে এসেছে যে এখানে দেহের জোর চলে না, এখানে চলে হলো মনের জোর। না, দেহের জোর আর চলবে না, মনের জোর চলতে হবে এবারে, তাই না?
মন হলেও সবসময় হয় না।
হ্যাঁ, এই প্রভুজি এবং মাতাজি এসেছেন চুরাশি ক্রোশ পরিক্রমা করার জন্য। কিন্তু শরীরের সামর্থ্য না থাকলেও মনের সামর্থ্য কতটা, সেই পরীক্ষা দেওয়ার পালাই হলো এই বিভিন্ন পর্বতে উঠে ভগবানের লীলা স্থানগুলো দর্শন করা।
ব্যাস, হ্যাঁ দেখেন না সব, দেখেন না সব ভক্তরা আলতা কি পরিমাণে দিয়েছে, একদম আলতার বেদি তৈরি করে দিয়েছে। হ্যাঁ একটু বসে নেন, প্যার মে দিক্কত হয় থোড়া ব্যাটনে দো। মাতাজি একদম উঠে গেছে, গিয়ে বসে পড়েছে খুব সুন্দর জায়গায়। এই তো বিকেলবেলা আমাদের ব্রজের মাঠগুলো কীরকম কুয়াশা কুয়াশা আচ্ছন্ন হয়ে আসছে, কেন জানেন? এই যে শীতের সময় আসছে, শীতের সময় এরকম ব্রজের বিকেলে রোদ কিন্তু আর কদিন পরে মোটেও পাওয়া যাবে না। আর এই আলতা পাহাড়িতে আজ পাঁচ বছর যাবৎ একজন বাবাজিকে দেখছি, এই যে এখানে বসে রয়েছেন, উনি মন ধারণ করে আছেন, কারোর সাথে কথা বলেন না, একদম শান্তিতে এখানেই বসে থাকেন, এখানেই বসে ভজন করেন। কখন প্রসাদ পান, কখন যান কারোর কাছে বা কারোর কাছে দক্ষিণা আদি, সেসবও কিন্তু কখনো ওনাকে চাইতে দেখিনি। দক্ষিণা দিতে গেলে বরঞ্চ নেন না। সিদ্ধ মহাত্মা। হ্যাঁ, আমাদের আলতা পাহাড়ি একটা সময় কিন্তু এই মন্দিরটি এখন যে যত সুন্দর দেখা যাচ্ছে, এই চাবুত্রা আদি বা এই বসার ব্যবস্থা এসব কিছুই ছিল না, কিন্তু বর্তমানে হয়ে উঠেছে। বেশ ভক্তরা যখন হেঁটে হেঁটে উপরে উঠবেন, এসে তারপরে একটুখানি বিশ্রাম নিয়ে কিন্তু এই জায়গাটি দর্শন করা যায়। তো আমাদের ললিতা সখীর সবচেয়ে স্মৃতির স্থান আর সেই গোপিকাদের সেই স্মৃতির স্থান হলো আমাদের এটি আলতা পাহাড়ি বারসানাতেই অবস্থিত। তো এখন চলুন সেই শিলাটি দর্শন করি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অনেক চিহ্ন রয়েছে, এবং ব্রজবাসীদের মুখ থেকে একটুখানি লীলা কথা শ্রবণ করি এবং আলতা নিবেদন করা, আলতা পাহাড়ি এবং ললিতা সখীকে আলতা পরানো এবং সবাই মিলে একসঙ্গে আলতা পরার সেই স্থান, সেই শিলা দর্শন করি। জয় জয় শ্রী রাধে
बोलो राधा रानी की, ललिता सखी की
কি জয় জয়।
देखिए, इस पर्वत का नाम है सखीगिरी पर्वत आलता पहाड़ी। इसमें दर्शन करने का पांच दर्शन: चित्रशिला, विचित्रशिला, पुष्कर कुंड, माणिक शिला, छप्पन कटोरा। ये चित्रशिला है, इसको फिसलनी शिला कहते हैं। यहाँ पर जो बामन द्वार से।
ব্রজবাসী ভক্ত বললেন যে এই পর্বতের নাম হল সখীগিরি পর্বত, অর্থাৎ গিরি মানে পর্বত, আর সখী হলো বান্ধবী। আর এই রাধারানীর বান্ধবী তথা সখীরা মিলে যে পর্বতে বিবাহ খেলেন, উদযাপন করতেন, মানে হলো ছোটবেলায় যেরকম অনেকে খেলার ছলে বিবাহ খেলা খেলেন, ঠিক সেরকম সখীরা এসে খেলতেন ছোটবেলায়। আর তখনই ললিতা সখীর শৃঙ্গার করে বিবাহ দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সাথে। তো এরকম সুন্দর লীলা করাতে এখানের যে শিলা, সেই শিলার উপরে বিভিন্ন প্রকার আকৃতি দর্শন করতে পারা যায় এখনও, যেন মনে হয় সেই দ্বাপর যুগের স্মৃতিগুলো এই শিলার উপরে এখনও বিদ্যমান রয়েছে। ব্রজবাসী ভক্তদের মান্যতা এই যে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপ এই শিলার উপরে বিভিন্ন সময় ফুটে ওঠে, যা আমরাও কিছুটা অবাক হয়ে দর্শন করলাম। কখনো ভগবান শ্রীকৃষ্ণের মাথার মুকুট দর্শন করালেন, শ্রীমতী রাধারানীর মুখ দর্শন করালেন, তার নূপুর দর্শন করালেন এবং এই পর্বতের উপরে ভগবান শ্রীকৃষ্ণ যে ছাপ্পান্ন প্রকার ব্যঞ্জন গ্রহণ করেছিলেন তাও আমাদেরকে সুবিস্তারভাবে বর্ণনা করলেন এই ব্রজবাসী মহাত্মা।
কুয়াটা দর্শন করতে করে আসবেন না মাতাজি? দেখেন তো একটু কুয়ায় কত জল আছে, একটু মেপে আসুন তো জলটা। ব্রজে আসলেন আর ব্রজের কুয়ার জল যদি না মাপলেন তাহলে কি হলো? হ্যাঁ,
আমাদের কি যোগ্যতা আছে প্রভুজি মাপার? এটা এত বড় যোগ্যতা কি আর তৈরি করতে পেরেছে?
এই তো দেখেন কত মিটার জল হবে এখানে।
পারবো? জলটাই তো চাপ।
কি আছে দেখো তো ভিতরে বড়টায়, এটার এটার মধ্যে কতটা জল আছে দেখো, হামাগুড়ি দিয়ে দেখতে হবে। এই তো এখান দিয়েই তো ওঠার জায়গা। অনেক প্রাচীন কুয়া এটা ব্রজবাসীদের, সেই চার পাঁচশো বছর আগের।
পড়ে এসো আবার সাবধানে যাও।
কি দেখলে?
অনেক নিচে যায়।
নিচে আছে জল?
হ্যাঁ
ও, স্নান করার মতো জল না এমনি নষ্ট হয়ে গেছে?
অনেক নিচে। না না, স্নান করার মতন
ধরো তো একটু ক্যামেরাটা ওই দৃষ্টি।
ক্লিনই আছে।
গোবিন্দের এই ব্রজধাম যদি নিত্যধাম হয়, তাহলে ব্রজে যা কিছু আমরা দর্শন করতে পাই সব কিছুই নিত্য। আজ এই ব্রজের কুয়া আদি, বৃক্ষ, তরুলতা, এই মার্গ সব কিছুই প্রতিদিন গোবিন্দ দর্শনের জন্য আসেন, তাতে লীলাবিলাস করেন। আর আমরাও এই ব্রজের প্রত্যেকটি জিনিস গোবিন্দের এবং গোপিকাদের প্রতিনিয়ত ব্যবহারের জিনিস বলেই সম্মান প্রদান করি এবং ভক্তরাও সম্মান করেন।
যেন এক একটি স্থানে এসে ভক্তরা আপ্লুত হয়ে যান গোবিন্দের স্থানগুলি দর্শন করে। রাধারানী আর তার সখী গোবিন্দের কথা অনেক হলো, এবারে আমরা চলে যাই বারসানার আরেকটি স্থানে, যেখানে রয়েছে রাধারানীর পিতা বৃষভানু বাবার অনেক স্মৃতি।
তো মিত্র, এবারে যে স্থানটি দর্শন করাচ্ছি এই স্থানটি হলো আমাদের রাধারানীর পিতার কুণ্ড, খুব ফেমাস বারসানার এই কুণ্ডটি, সেটি হলো বৃষভানু কুণ্ড। তো চলুন, বর্তমানে আমাদের বৃষভানু কুণ্ডের তট কেমন রয়েছে, সেই রাধারানীর তট। তো এই যে দেখুন আমাদের ব্রজের তটগুলো কেমন হয়ে আছে, জল জমে আছে। আর এখানে সাদা হাঁস দেখা যায়। কি হাঁস? এটাকে বলা হয় রাজহাঁস। হ্যাঁ মিত্র, এই রাজহাঁস কিন্তু সচরাচর এখন আর দেখা যায় না, কিন্তু ছোটোবেলা দেখতাম যে অনেকের বাড়িতে বাড়িতে পুষতেন বা পাড়ায় বিভিন্ন স্থানে যেতে, কিন্তু আমাদের ব্রজের রাজহাঁস কিন্তু আলাদা। কেন? ব্রহ্মাজি এখানে তো আসেন, তাই না? আর ব্রহ্মাজির বাহন কি? হংস। হ্যাঁ, রাজহংস, হংস বলা হয়। তো দেখুন আমাদের বৃষভানু মহারাজ ব্রহ্মার থেকে কম, তাই না? বাবা কিভাবে তেরে আসছে দেখুন। আর এই যে আমাদের বৃষভানু রাজা সবচাইতে ব্রজের মধ্যে যিনি ধনশালী, ওনার কুণ্ড এটি বলতে হবে, তাই না? আর ঘাটও সেরকম বিশাল বড় ঘাট, দেখেছেন জরাজীর্ণ হয়ে আছে, যেন মনে করিয়ে দেয় আমাদের বৃষভানু মহারাজের সেই দিনগুলির কথা, যখন বৃষভানু মহারাজ ওনাদের যে যত গোয়ালা ছিলেন, কেন কি ওনার কাছেও তো প্রায় এগারো লক্ষ গাই ছিল, তাহলে সবচাইতে ব্রজের মধ্যে ধনী ব্যক্তি না বৃষভানু বাবা। তাই ওনার কুণ্ডের তট কিন্তু আসলেই অনেক বড়। নন্দগ্রামে নন্দ মহারাজের এত বড় কুণ্ড কিন্তু নেই। হুম, আছে, হ্যাঁ একটি আছে, সেটি হলো পবন সরোবর। হ্যাঁ, সরোবর সেটি, কিন্তু কুণ্ড নয়। কুণ্ড তো ছোট হয়, তাই না? তো এখন বিকেলবেলা সূর্য অস্ত চলে যাচ্ছে, চলে গিয়েছে প্রায়। আর এ সময় এই কুণ্ডটি দর্শন করতে বেশ ভালো লাগে জানেন। বিকেলবেলা অনেক বাবাজি মহারাজ, হ্যাঁ, ওনারা এই ধীরে ধীরে গুটি গুটি পায় দেখুন কত সুন্দর পরিক্রমা দিচ্ছেন এখান দিয়ে, এবং চারিদিকটা কত সুন্দর যেন ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে এসছে, কেন কি কুয়াশার আবরণ পড়ছে অনেকটাই। তো সে কারণে অনেক সুন্দর লাগে মিত্র ব্রজের এই পরিবেশ দর্শন করতে। এখানে বসে থাকা, এখানে বসে ভজন করা, রাধারানীর নাম স্মরণ করা, এ যে কি সুখ মিত্র, এ বলে বোঝানো যাবে না। চিত্রটি দেখেছেন? হ্যাঁ, একা এখানে বসে যদি গোবিন্দের স্মরণ করা হয়, রাধারানীর নাম ধরে ডাকা হয়, সেই ধ্বনি এই ব্রহ্মাণ্ড ভেদ করে শ্রীমতী রাধারানীর কর্ণে কি পৌঁছাবে না মিত্র? অবশ্যই পৌঁছাবে, কিন্তু ডাকটা সেরকম করুণভাবে দিতে হবে। রাধারানীর এই ঘাটে বসে, বৃষভানু বাবার ঘাটে বসে করুণ স্বরে যদি ডাক দেওয়া যায়, অবশ্যই উনি শুনবেন। উনি শুনে গিয়ে শ্রীমতী রাধারানীকে বলবেন, আর শ্রীমতী রাধারানী আপনার কাছে চলে আসবে গুটি গুটি পায়ে। হয়তো আপনি এখানে বসেই শ্রীমতী রাধারানীর চরণের নুপুরের ধ্বনি শুনতে পাবেন। অলৌকিক স্থান মিত্র, লৌকিক স্থান তো আর নয়, এর গুণই আলাদা। আহা হা, কি ব্রজের দৃশ্য মিত্র, হ্যাঁ, যে ব্রজের ভক্তরা কিভাবে বিচরণ করছে, আহা, ব্রজের হংস বলে কথা। হ্যাঁ, এই যে চিত্রটি, এটি দর্শন করলে মিত্র খাওয়া ঘুম সব কিছু উড়ে যায়। দেখুন, এখন আমি এই যে দর্শন করছি, আমার প্রাণ তো জুড়িয়ে যাচ্ছে ব্রজের এই মাধুর্য দর্শন করে। এখন জানি না কজনার মন জুড়ায় কি হয়। আমার তো ব্রজের প্রতি কন কন সব কিছুই অমৃতময় লাগে। আসলে অমৃতময় ধাম অমৃতময় লাগবে না কেন? কিন্তু অনেককে দর্শন করাতে আসলে পরে অনেক জবাব দেয়, বলে এখানে কি আছে, একটি পুকুর, কি দেখব, চলুন গাড়িতে করে অন্য কোথাও যাই। কি যে খোঁজে আর বৃন্দাবনে যে কি খুঁজতে আসে সে তো আর জানা নাই। যাই হোক, আমার কর্তব্য হলো দর্শন করানো, মহিমা বলা। এবারে বাকি তো রাধারানী বুঝে নেবে আর উনি বুঝে নেবে। তো যাই হোক, এই যে দেখুন বিকেলবেলা ব্রজবাসীরা ওখান থেকে আসছে আর অনেক হাঁস ডাকছে, বাহ, আর বাবাজিরা পরিক্রমা দিচ্ছেন। এই তো ব্রজের আনন্দ, এই তো ব্রজের সুখ। মিত্র, এই স্থানটি দেখুন, কদম বৃক্ষ দিয়ে ঘেরা, উপরে রয়েছে বিশাল বড় একটি গম্বুজ, তার নিচেই রয়েছে বাবাজিদের কুটিয়া, এখানে বসবাস করেন। এবং তার পাশে এই যে রয়েছে একটি তুলসী মঞ্চ। হ্যাঁ, কত সুন্দর একটি ভজনের শান্তিপ্রিয় স্থান। মিত্র, এই স্থানগুলোতেও দাঁড়িয়ে কিছু সময় তাকিয়ে থাকতে ইচ্ছা করে যে যে ব্যক্তি এখানে থাকছেন, যে ভক্ত এখানে থাকছেন, কতটা আনন্দের সহিত থাকে, ব্রজে ভজনা করে, তাই না? তো যাই হোক, আমার জন্য কিন্তু অনেক ভক্তই অপেক্ষা করে, যেরকম এখন করছে। দেখুন, এই যে আমাদের ড্রাইভার সাহেব আর এই যে ব্রজবাসীরা, ওনাদের বিকেলবেলার দৈনন্দিন কাজকর্ম শেষ করছে আর গাড়িতে বসে আছে ভক্তরা আমার অপেক্ষায়। চলুন কিছু বলা যাক।
হুম, যেটা বলছিলাম মাতাজি, বলছি যে আমাদের কোটি কোটি জন্মের পাপ জমা, এত কুণ্ড কেন ব্রজে? সব কুণ্ডে আচমন করতে করতে সেগুলো তো নষ্ট করতে হবে, করতে হবে না? হ্যাঁ, এই যে গেলেন না, কিছুটা থেকে গেল না বলেন?
অবশ্যই, কিন্তু না, দর্শন করেছি,
হ্যাঁ
কি কুণ্ড এটা?
দর্শন করেছি।
হ্যাঁ, এটা বৃষভানু কুণ্ড।
না না,
কুণ্ড তো
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্যই
দর্শন করেছি আসার সময় তো দর্শন।
এখন ব্লকিং হচ্ছে, ব্লকিং এটা দেখতে পাবেন ভিডিওতে।
এত কুণ্ড রেখেছে। গোমাতা তার তৃষ্ণা নিবারণ করতেন এই সব কুণ্ডের জল পান করে করে। কেন? আর বৃষভানু বাবা যে আছে সবচাইতে ব্রজের মধ্যে ধনী ব্যক্তি, মানে ওনার হলো এগারো লক্ষ গাই, আর ভগবান শ্রীকৃষ্ণের পিতা নন্দবাবার হলো ন লক্ষ গাই। তা ধনীকে? রাধারানী না? এই জন্য ব্রজের ঈশ্বরী বলা হয়, ব্রজের ঈশ্বরী। তো এই কুণ্ড রেখেছে আমাদের মতো পাপিষ্ঠদের জন্য। আমরা আসবো আর সব কুণ্ড কুণ্ডে গিয়ে আচমন করতে থাকবো, ধীরে ধীরে পাপ নষ্ট। কি गलत बोल रहा हूँ क्या?
नहीं, सही बोल रहे हो।
सही बोल रहा हूँ। তো ফের চালিয়ে আর ফের কি আরেকটা স্পটে যাবেন নাকি এখান থেকে সোজা ফিরবেন?
ঠিক আছে, চলো, রাধে রাধে।
না, তাহলে দেখেই যায় একবারে।
আরেকটা দেখে যাবেন না?
হ্যাঁ।
ঠিক আছে, চলুন লাস্ট স্পট।
ওইটা কি কুণ্ড?
ওটা হলো আপনার এই কীর্তি মাতা যে আছে, যেহেতু আপনি এই গ্রামটিতে আছেন, যেটা এই গ্রামটি তো হলো রাধারানীর গ্রাম বর্ষানা, তো এখানে বৃষভানু বাবা, কীর্তি মাতা আর রাধারানী, ওনাদেরই সব লীলার স্থানগুলো, হ্যাঁ প্রপার্টি। তো এখন উনি যেখানে, সবার তো একটা ভজনস্থলী থাকে না, স্পেশাল একটা জায়গা থাকে, তো সেরকম কীর্তি মাতা যে আছে, রাধারানীর মাতা, ওনারও একটা ভজনস্থলী আছে, সেইটা হলো এখন যাব, যেটা হলো কীর্তি মাতার তপস্যার স্থলী।
কীর্তিমাতা কে? ওটা ওটা কি ইয়ের ইয়ের
না না, এই রাস্তাতেই আছে পেট্রোল পাম্প।
না কীর্তিমাতা কে? রাধারানীর মা।
রাধারানীর মা, তার নাম হলো কীর্তি মাইয়া।
হ্যাঁ, হ্যাঁ, এটা কুণ্ড
হ্যাঁ, এটা হলো বাবা, ওনার ওনারা যারা গোয়ালারা ছিলেন সে সময়, বা তার যে তারও তো একটা মহল ছিল, হ্যাঁ, তারা যে বয়োজ্যেষ্ঠরা ছিলেন, পুরুষরা যারা, তারা এই কুণ্ডে স্নান করতেন আর কি, এই কুণ্ড ব্যবহার করতেন। আর যারা লেডিসরা যেখানে স্নান করতেন সেখানে তো আর যেতেন না পুরুষরা, তাদের আবার আলাদা আলাদা আছে।
তো গরুও চান করতো।
হ্যাঁ, গোমাতারাও জলপান করতেন এখানে। এই
চলো আর কি হবে, রাধে রাধে।
হ্যাঁ, চলুন আর কি হবে, রাধে রাধে। চলো আমি চ এই বৃষভানু কুণ্ডটি দর্শন করে কিন্তু আজকের ভিডিওটি এখানে এন্ড করলাম। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।